এই দেখেন ধোয়া বের হইতেছে, এই ধোয়া বের হইতেছে। এই দেখেন পানি প্রচুর গরম হয়ে গেছে, প্রচন্ড গরম হয়ে গেছে। ইলেকট্রিক কেটলি, এই ইলেকট্রিক কেটলি দিয়ে আপনি মাত্র 2 মিনিটে পানি গরম করতে পারবেন। চলুন আগে এটা দেখাই, তারপর প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আপনি 2 মিনিটে পানি গরম করবেন। সো আগে আমরা এটা ওপেন করি। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটা হচ্ছে বক্সটা। তো এটা হচ্ছে তলা, এখানে টুপিন প্লাগ থাকে, আমরা এটা এখানে বসায় দিব। ব্র্যান্ড দেখতে পাচ্ছেন প্রেস্টিজ, খুব ভালো মানের একটা ওয়াটার হিটার। দেখেন ভিতরটা ক্লিয়ার। এই দেখেন এটা মাথা, এই যে পাশা, এই চতুর্দিকে আপনাকে দেখাই দিচ্ছি। এটা প্রথমে এখানে বসাইতে হবে। বসানোর পরে এই যে উপরের অংশটা আছে এটা হচ্ছে চাবি। এখানে আপনার চাপ দিব যখন এটা খুলে যাবে, আবার লাগানোর সময় চাপ দিয়ে লাগাই দিতে হবে, যে লক হয়ে গেছে। তো এটা এখানে বসানোর পরে এটা চাপ দিয়ে খুলতে হবে, খুলে এখানে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে আমরা এটা লক করে দেব। লক করে দেওয়ার পরে তারপরে আমরা এখানে সুইচ আছে, সুইচটার নিচে অফ, উপরে হচ্ছে অন। আমরা উপরে ক্লিক করে অন করে দেবো। অন করে দেওয়ার সাথে সাথে এই লাল বাতি জ্বলে উঠবে। আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। লাল বাতি যখনই জ্বলে উঠবে তখনই আপনার এটা চালু হয়ে যাবে। চালু হওয়ার সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত গরম পানি পেয়ে যাবেন। প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পানি নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে তলাটা আর এটা হচ্ছে কেটলিটা। আমরা এটা এখানে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে আমাদের এই যে লাইন নিয়ে আসলাম। লাইন নিয়ে আসার পরে টুপিন প্লাগটা এখানে প্রবেশ করাই দিলাম। প্রবেশ করানোর পরে আমরা এই যে নবটা ধরে ওপেন করব। ওপেন করার পরে যে ওপেন হইলো, ওপেন হওয়ার পরে পানিটা আমরা এখানে ঢেলে দেব। দেখতে পাচ্ছেন পানি ঢালা হচ্ছে, হয়েছে যে আমরা পানি দিয়েছি। এখানে একটা লেভেল আছে, আপনারা খেয়াল করবেন নিচে মিনিমাম এবং ম্যাক্সিমাম লেভেল আছে। লেভেল দেখে আপনার ঢালতে হবে। তো এরপরে আমরা এটা লাগাই দিব। লাগাই দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এই সুইচটার উপরে অন, নিচে হচ্ছে অফ। তো এই যে অন লেখা আছে এটা অফ আর এটা হচ্ছে অন। আমি উপরে ক্লিক করবো, উপরে ক্লিক করার পরে বাতি জ্বলে উঠবে। বাতির দিকে খেয়াল করেন, আমি এখন ক্লিক করতেছি, এই দেখেন লাল বাতি জ্বলে গেছে, এই যে এটা অন হয়ে গেছে। এটা হচ্ছে গরম হওয়া শুরু হয়ে গেছে। এটা প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন বুদবুদ উঠতেছে, একটু পরেই দেখবেন আপনি পানি গরম হয়ে গেছে।
সেটা বেশি নড়াচড়া করতেছে এবং বুদবুদ উঠতেছে। এই দেখেন ধোয়া বেরিতেছে। আর মাত্র 1 মিনিট অপেক্ষা করলে আমরা ফুল গরম পানি পেয়ে যাব এবং এটা পানিটা গরম হয়ে গেলে এই সুইচটা অটোমেটিক অফ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এটা গরম হয়ে গেছে, এই দেখেন সিগন্যাল ল্যাম্পটা অফ হয়ে গেছে। আমরা এখন এটা ওপেন করব। এই দেখেন পানির অবস্থা, এই দেখেন ধোয়া বের হইতেছে, এই ধোয়া বের হইতেছে। এই দেখেন পানি প্রচুর গরম হয়ে গেছে, প্রচন্ড গরম হয়ে গেছে। ভাইজিৎ, গরম পানি হাত দাও তো, সেটা না কেমন গরম হয়েছে?
বেশি গরম।
অনেক গরম না? এখন কি গোসল করতে পারবা? তো এটার দাম, এটা রেটটা দেওয়া থাকবে, আপনারা মেসেজ করে জেনে নেবেন।